মমতা বন্দ্যোপাধ্যায় যে মাথায় সিঁদুর পরার কথা, সেই শীতের ওপরে হিন্দুদের তিনি হিজাব টেনে ঢুকে গিয়ে হিন্দুরা জেগে উঠেছে। কারণ হিন্দুদের অধিকাংশই তাদের কপালে দুঃখ আছে আছে তাদের ঘরে বোম কিন্তু পড়বে, এবং যাকে সিভিক ভলেন্টিয়ার মেরে দিয়েছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়ের। আসলে মুসলমান সমাজের একটা বড় অংশকে পরিচালনা করেন ইমাম সাহেবেরা। ইমাম সাহেবেরা তাদের শুধু ধর্মীয় নেতা নন, রাজনৈতিক নেতাও, এটা মাথায় রাখতে হবে। আপনারা দেখেছেন যে এর আগেই ওয়াকফের নামে তৃণমূলের কাউন্সিলর মেহবুব আলম সে কিভাবে মুর্শিদাবাদে গণহত্যা চালিয়েছিল হিন্দুদের ওপর, এবং police হাত গুটিয়ে ওয়েট করছিল। ওপর মহলে police মন্ত্রীর নির্দেশ ছিল তোমরা যাবে না, নাহলে তো police হাত গুটিয়ে ওয়েট করতে পারে না। আমরা এও দেখেছি যে মহেশতলায় কিছু জেহাদি শক্তির লোকজন তারা police মারছে, police রক্তাক্ত হচ্ছে, কিন্তু police মন্ত্রীর নির্দেশ, police তোমরা রক্তাক্ত হও, ওরা আমার ভোটার, তাই ওদের কোনো কিছু করবে না। অর্থাৎ মুসলমান সম্প্রদায়ের যারা ভালো মানুষ, যারা শান্তি চায়, যারা এই দেশ ভালোবাসে, তাদের জন্য রয়েছে মৃত্যু তৃণমূলের পক্ষ থেকে। আর যারা চুরি জোচ্চুরি অন্যায়ের সঙ্গে জড়িয়ে থাকবে বা সাপোর্ট করবে, তাদের জন্য হাতে রয়েছে বোমা, দু নম্বরই রোজগার। আর এই বিষয়ে ইন্ধন দিয়ে যাচ্ছেন কিছু ইমাম সাহেব, যারা শিরদাঁড়া মেরুদণ্ড এবং তাদের ইমান বিক্রি করে দিয়েছেন তৃণমূলের কাছে। এই জয় যদি দেখতে পাওয়া যায়, তৃণমূলের ভোট কিন্তু কমেছে প্রায় দশ হাজার। আর যে পার্সেন্টেজের হিন্দুরা ভোট দিয়েছেন, ভোট দিতে বেরিয়েছেন, তাদের এইট্টি পার্সেন্ট ভোট দিয়েছেন ভারতীয় জনতা পার্টিকে। আপনারা যতই পরিষ্কার হিন্দু মুসলমান ভুলে যান বলবেন, ততই হিন্দু মুসলমান মনে করাবে Mamata Bandyopadhyay. Great Calcutta killing nineteen forty six, যেখানে মুসলিম লীগের অত্যাচারে সুরাবর্দির অবিভক্ত বাংলার নবাব, মুসলিম লীগের আর এক নেতা যে মোহাম্মদ আলী জিন্নার মতো, যারা চেয়েছিল অবিভক্ত বাংলা আজকের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়লে সেটা পূর্ব পাকিস্তানে বা পাকিস্তানে চলে যাক, তার বিরুদ্ধে গর্জে উঠেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, হত্যালীলা চালিয়েছিল মুসলিম লীগ, যে জনসভায় উপস্থিত ছিলেন কমিউনিস্টরা, যাদের মঞ্চে উপস্থিত ছিলেন কমরেড জ্যোতি বসু। এই হিন্দু নিধন এই কমরেড জ্যোতি বসুরা জানতেন এবং চালিয়েছিল মুসলিম লীগ। গোপাল পাঁঠারা না থাকলে আপনি আমি যে যে রাজনৈতিক দল করুক, যত ইতিহাস বিকৃত করে কথা বলুক, আমরা এখানে থাকতাম না। সেই দলিল নিয়ে যখন সিনেমা তৈরি হচ্ছে, যখন তৃণমূল জন্মায়নি, হঠাৎ করে এই সিনেমার বিরোধিতা করতে নেমে পড়েছে। কারণ যেহেতু মুসলিম লীগ হাজার হাজার হিন্দু মা বোনেদের কেটেছিল, মানুষকে মেরেছিল, সেই ইতিহাসটাকে লুকিয়ে দিতে, অর্থাৎ উগ্রবাদ, রক্তপাত এগুলোর পক্ষে, লুট, এই সবের পক্ষে রয়েছে তৃণমূল। এবং তারা সহজ সরল মুসলমান সমাজকে কিছু লোভী ইমামদের হাতে পয়সা কড়ি পদ এগুলো গুঁজে দিয়ে দু নম্বরই রোজগারের লোভ দেখিয়ে তারা পুরো মুসলমান সমাজকে যাতে এই সমাজের অধঃপতন এবং ক্ষতি হয়ে যায় সেদিকে পরিচালনা করছেন। আর ভারতবর্ষের মধ্যে আঠাশটা রাজ্য যেখানে ভোট হয়ে সরকার তৈরি হয়, রাজ্য সরকার, তার মধ্যে একুশটা রাজ্যে সেখানে হিন্দু মুসলমান সবাই মিলে ভারতীয় জনতা পার্টির সরকারকে রক্তপাত লুট ছাড়া ভোটে জিতিয়ে নিয়ে এসেছে। এবং এই রাজ্যের হিন্দু আর মুসলমান শিক্ষিত ছেলেমেয়েরা তারা চাকরি করতে মা বাবাকে ছেড়ে চলে যাচ্ছে, আর যারা পড়াশোনা কম জানে হিন্দু বা মুসলমান, তারা দিনানি দিন খাইয়ের পরিযায়ী শ্রমিকের কাজ করতে ওই বিজেপি শাসিত রাজ্যগুলোতে চলে যাচ্ছে, অর্থাৎ রোজগার এখানে। আমি হিন্দু মুসলমান যে কোনো ধর্মের মানুষ তাদেরকেই বলবো নজর রাখুন, হিন্দুদের সেকুলার হতে হবে, আর বাকি অন্য ধর্মের মানুষ মুসলমান, খ্রিশ্চান, শিখ, জনজাতি, উপজাতি, তারা নিজের ধর্মকে লালন করবেন। এটা কেমন ধরনের কথা? প্রত্যেকেই প্রত্যেকের ধর্ম লালন করবে। আমি আমার সম্প্রদায়কে ভালোবাসলে, আমি আমার সম্প্রদায় নিয়ে কথা বললে আমি সাম্প্রদায়িক নাকি? একদমই না। এটা বামেরাই মিথ্যে তথ্য তৈরি করেছে। দেখুন, বামেরা যে সর্বনাশটা পশ্চিমবঙ্গের মানুষের ওপরে করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাতে গিয়ে বিজেপিকে আটকে, তারা কালীগঞ্জে প্রমাণিত হয়ে গেছে যে কোন জায়গায় নিজেদের সর্বনাশটা করেছে এবং পশ্চিমবঙ্গের লুঠেরাদের বাঁচাতে এবং জেতাতে কি কি কাণ্ড কারখানা করছে। দেখে নিন না, আরজি করে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে স্লোগান দেয়নি। স্বাস্থ্য সচিব, পুলিশের কমিশনার, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই চলেন, তাদের পদত্যাগ চেয়েছেন। কিন্তু যাদের জন্য অভয়া তিলোত্তমার পরিকল্পিত ঘৃণ্য হত্যাকাণ্ড হলো, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যাকে সব মানুষ আঙুল তুলছে, তার বিরুদ্ধে কিন্তু সিপিএমের বাম এবং অতিবামরা স্লোগান দিচ্ছে না, খেলা তাদের কপালে দুঃখ আছে। অবশ্যই প্রভাব দেখতে পাবেন। কিন্তু কেন আমাদের রাজ্যে যখন হিন্দু নারীদের ওপরে পুলিশের নির্বাক হয়ে থাকা, ক্রিমিনালদের আড়াল করা, সত্যকে চেপে দেওয়ার জন্য একের পর এক, সেটা হাঁসখালি হোক আরজি কর হোক, যখন ঘটনা ঘটেছে তখন সত্যিই কোনো মুসলমান সমাজের মানুষ মানবিকতাকে অগ্রাধিকার দিয়ে কোনোদিন মুসলমান সমাজ কিন্তু এই ঘটনার নিন্দা করেনি। কারণ প্রত্যেকটা ঘটনার সঙ্গেই তৃণমূল জড়িয়ে। মুসলমান সমাজের দুর্বলতা, মুসলমান সমাজের সর্বনাশ মুসলমান সমাজের লোকজনই করে। কারণ তারা অধিকাংশই পড়াশোনা করতে চায় না। পড়াশোনা না করতে পারার দরুন তারা দেখবেন স্কুল কলেজে পাঠাবার থেকে মাদ্রাসায় পাঠায়। মাদ্রাসায় কি শেখানো হয়? ধর্মীয় পড়াশোনা। ধর্মীয় পড়াশোনা করে কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক বা চাকুরিজীবী হয়ে তার নিজের সমাজ বা সম্প্রদায়ের উন্নতি করতে পারে আর্থিকভাবে বা সামাজিকভাবে? একদম নয়। কিন্তু যে মুসলমান সমাজ শিক্ষক হতে চায়, ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, তারা তো পুলিশের লাঠি খেয়ে রক্তাক্ত হয়। এই তো কদিন আগে বিকাশ ভবনের সামনে দেখিনি যে যে যোগ্য শিক্ষকেরা, যাদের মধ্যে হিন্দুদের সঙ্গে সঙ্গে আমাদের মুসলমান ভাই বোনেরা ছিল, তাদের মাথা ফেটেছে। সেটা নিয়ে একজন মুসলমান সমাজের লোকজন ছিছি নিন্দা করেছে। এই যে তামান্না খাতুন, এই বাচ্চা ফুটফুটে মেয়েটা মুসলমান সম্প্রদায়ের মায়ের বুক খালি করে চলে গেল, how how করে কাঁদছেন তার মা। তার পাশে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ায় যতজন মুসলমান সম্প্রদায়ের লোক এই চুরি জচ্চুরি করা তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়গান গায়, কেউ একবারও ঘৃণার কথা বলেছে না? তারা রক্ত তৃণমূলের হাতেই রক্তাক্ত হয়ে যাওয়া শিক্ষকদের, মুসলমান সম্প্রদায়ের শিক্ষকদের হয়ে দাঁড়িয়েছেন না তামান্না খাতুনদের হয়ে দাঁড়িয়েছেন? এ অদ্ভুত। আমরা কেউই ভুলিনি হাওড়া আমতার আনিস খান, যাকে সিভিক ভলেন্টিয়ার মেরে দিয়েছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়ের। আসলে মুসলমান সমাজের একটা বড় অংশকে পরিচালনা করেন ইমাম সাহেবেরা। ইমাম সাহেবেরা তাদের শুধু ধর্মীয় নেতা নন, রাজনৈতিক নেতাও। এটা মাথায় রাখতে হবে। কারণ একজন মুসলমান সম্প্রদায়ের মানুষ তারা শরিয়া আইন মেনে চলেন, অর্থাৎ ইসলামের আইন। তাদের ঘুম থেকে ওঠা থেকে শুরু করে জন্মের পর মুসলমান হবার যে আচার আচরণ ক্রিয়াকর্ম, সেটা থেকে শুরু করে মৃত্যুর সময় দফন বা কবরে সমাধিস্থ হওয়া, কবরস্থ হওয়া, এই সময়ের পুরোটাই কিন্তু যার নির্দেশে হয় তিনি হচ্ছেন ইমাম। যদি ইমামের কথা তারা শুনে না চলেন, তারা মুসলমান সমাজ থেকে বিতাড়িত হবেন। আল্লাহ পাকের কাছে নাকি যেতে পারবেন না, জান্নাতে যেতে পারবেন না, এই সমস্ত নিয়ম কানুন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুচারুভাবে তৃণমূল এই একটা বড় অংশের ইমাম সাহেবের হাতে টাকা পয়সা পদ তুলে দিচ্ছেন।
যে কারণে হিন্দুদের মতোই যাদের চাল ডাল চাকরি জীবন লুট হয়ে যাচ্ছে, শুধু হিন্দুদের মেয়ে মরছে তো এমন নয়, মুসলমানদের মেয়েরাও মার খাচ্ছে, রক্তাক্ত হচ্ছে, মারা যাচ্ছে বোমের আঘাতে তৃণমূলের। তাই ওই ইমামদের ভয়ে বাকি মুসলমান সমাজ বাইরে কোনো কথা বলতে পারছেন না। আর যারা ভালো ইমাম সাহেব রয়েছেন তারা চোখের জল ফেলছেন। তবে এর ফলাফল ইলেকশনে পড়তে বাধ্য, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন। তিনি হিন্দু ভোট চলে গেছেন দেখে জগন্নাথ মন্দির নকল বানিয়ে দেবেন, আবার সেই জগন্নাথ মন্দির যে আমাদের হিন্দু একটা আস্থা, সনাতনী আস্থা, ধর্ম, সেটাকে নিয়ে ছিনিমিনি খেলবেন, সেখানের মহাপ্রসাদ বলে মুসলমানদের দোকানে তৈরি হয়ে যাওয়া মিষ্টি মানিতে মানুষের বাড়িতে পাঠাবেন, এ কি চ্যাংড়ামি হচ্ছে? আমরা যেমন মুসলমান ধর্মের কোনো আচার অনুষ্ঠানে আমাদের ঢুকতে নেই, মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকে পড়তে পারেন। ইমাম সাহেবেরা তারা নিজেদের ধান্দাবাজির জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে মাথায় সিঁদুর পরার কথা, সেই শীতের ওপরে হিন্দুদের তিনি হিজাব টেনে ঢুকে গিয়ে হিন্দু ধর্মকে অসম্মান করছেন, মুসলমান ধর্মকে অসম্মান করছেন। কাদের সাহায্য সহযোগিতা? ইমাম সাহেবদের। কিন্তু বাকি মুসলমান সমাজ যা চাল ডাল চাকরি আবাস প্রাণ এই তামান্না খাতুনদের মতো লুট করছে, রক্তাক্ত করছে আমার যোগ্য মুসলমান ভাই যারা চাকরি হারিয়েছেন, বোনেরা যারা পুলিশের মার খেয়েছেন, বিকাশ ভবনের সামনে রক্তাক্ত হয়েছেন, তারা কি ভোট দেবে নাকি? এরা কারুর নয়, এরা শুধু টাকার, রক্তের আর ভোটের। আর মুসলমান সমাজের যারা এই টাকার কাছে বিকিয়ে গিয়ে নিজেদের ইমান বিক্রি করে দিয়েছেন, যে সারিয়া আইনে বলা আছে, ইসলামের আইনে, চোর এবং চুরি যারা করে তাদের হাত কেটে দাও। আমি আমরা কেউ হাত কাটার কথা বলছি না, সারিয়া আইন মানতে বলছি না এই ক্ষেত্রে, কিন্তু ইসলামের আইন যে চোরেদের হাত কেটে দেওয়ার কথা বলছে, সেই চোরেরাই তৃণমূল যখন হিন্দু মুসলমান সবার লুট করছে, তখন এই একটা অংশের ইমামদের নির্দেশে মুসলমান সমাজ বাধ্য হচ্ছে যাদের হাত কেটে দেওয়ার কথা তাদের সারিয়া আইন অনুযায়ী সেই হাতের সঙ্গে হ্যান্ডশেক করতে। তারা আদপই কি ইসলামের সম্মান করছেন? আমাদের প্রশ্ন, সবার প্রশ্ন। চোরকে সমর্থন করা আর ইসলামের আইন সারিয়াকে অসম্মান করা দুটো একই জিনিস তো। তো তাহলে তারা সাচ্চা মুসলমান বলেন কি করে? কোন সারিয়া আইনের কোথায় লেখা রয়েছে, ইসলামের কোন আইনে লেখা রয়েছে তারা বলুক যে ওয়াকফের নামের আন্দোলনে মুর্শিদাবাদে বেছে বেছে হিন্দু হত্যা করা হলো, বলুক তারা যে হ্যাঁ আছে তাই করেছি। আর যদি না থাকে তাহলে বাকি মুসলমান সমাজ চুপ কেন? যে মুসলমান সমাজ চুপ করে রয়েছে, হিন্দুরা জেগে উঠেছে। কারণ হিন্দুদের অধিকাংশই ধর্মীয় পড়াশোনার বা জ্ঞান আহরণের সঙ্গে সঙ্গে তারা কিন্তু স্বাভাবিক পড়াশোনাটা করে, সাধারণ পড়াশোনা, যেগুলো করলে যুক্তি বুদ্ধি তৈরি হয়, চাকরি বাকরি পাওয়া যায়। কিন্তু মুসলমান সমাজ সেইটা করতে নারাজ। তাই তাদের একটা কোনো কিছু হয়ে গেলেই তারা চাকরি করেন না, দেখবেন ভচ করে এক জায়গায় মবের মতো ভিড় জটলা জড়ো হয়ে যায়। এটাকে প্রশ্রয় দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সর্বনাশ করছেন, এই রাজ্যটার সর্বনাশ করছেন। শুধু তাই নয়, এই পশ্চিমবঙ্গের মুসলমানদের খাবার তিনি কেড়ে যাদের জেতবার জন্য ওই আট থেকে এগারো যে স্টাইলটা সিপিএম খেলেছিল, ভুয়ো রেশন কার্ড বানিয়ে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের নিজের ভোটার বানিয়ে লাস্ট মুহূর্তে জেতবার চেষ্টা করেছিল, ঠিক সেই খেলাটা মমতা বন্দ্যোপাধ্যায় খেলছেন। বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গাদের এখানে বাড়ি বানিয়ে দিচ্ছেন, কলোনি বানিয়ে দিচ্ছেন, ভোটার বানিয়ে দিচ্ছেন। এরা সারা ভারতবর্ষে ছড়িয়ে গেছে, ধরা পড়েছে, তাড়ানো হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে। কিন্তু এখনও পশ্চিমবঙ্গে তারা আমার রাজ্যের মুসলমানদের খাবার কেড়ে খাচ্ছে এবং আমার রাজ্যের মুসলমানেরা কোন মূর্খতায় বাস করছে জানি না, তারা এতটাই মূর্খ, তারা প্রশ্রয় দিচ্ছেন, মনে হচ্ছে ইসলাম দিয়ে জুড়ে আছে। আরে তারা তাকিয়ে দেখুন আপনারা যে সারা পৃথিবীতে পঞ্চাশটার উপরে মুসলমান শাসিত দেশ আছে। কোনো দেশের জনগণ, কোনো দেশের মুসলমান ধেই ধেই করে অন্য দেশে ঢুকে পড়ে তার নাগরিক হয়ে যেতে পারে না, এটা আন্তর্জাতিক অপরাধ। যেমন পাকিস্তানের পাশে কেউ দাঁড়ায়নি সারা পৃথিবীর মুসলমান দেশগুলো, আর আমাদের এখানের মুসলমানেরা তারা নিজেদের খাবার ভাগ করে, নিজেদের সর্বনাশ করে, নিজেদের চাকরি বাকরি থেকে নিজেরা সরে থেকে অন্ধত্বের দিকে যাচ্ছে। পশ্চিমবঙ্গে রোজগার নেই, কল নেই, কারখানা নেই। সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পাঠানো যে টাকা, সরকারি নিয়ম অনুযায়ী সব রাজ্যে যা পাঠাতে হয়, সেই অনুদানের টাকা, প্রকল্পের টাকাগুলোতে হিন্দু আর মুসলমানের জন্য যা আসছে সেখানে ভাগ বসিয়ে দিচ্ছে। বিদেশি মুসলমানরা যা আমার দেশের জন্য, নিরাপত্তার জন্য ভয়ঙ্কর, আর আমার মুসলমানদের, আমার দেশের মুসলমানের, আমার রাজ্যের মুসলমানের ভাত নষ্ট করছে, চাকরি এরা কেড়ে খাচ্ছে, এরাও এদেরও প্রাণ নেয়।
না, কিন্তু rudra, প্রশ্নটা যেটা যে আপনারা যদিও দোষারোপ করছেন তৃণমূলের ওপরে, শাসক দলের ওপরে, কিন্তু শাসক দলের পক্ষ থেকে তো দোষারোপ করা হচ্ছে তামান্না খাতুনের মৃত্যুর জন্য দোষারোপ করা হচ্ছে বিজেপিকেই, কারণ শাসক দলের পক্ষ থেকে জয়প্রকাশ মজুমদার তিনি বলেছেন যে আমাদের সন্দেহ হয়েছে যে আমাদের তৃণমূলের মিছিল যাচ্ছিল, তার পেছনে বিজেপির লোকেরা ছিল, তারাই বোমাটা ছুঁড়েছে, তাদের কাছে তো বোমার আড়ত রয়েছে। কি বলবেন এ বিষয়ে?
সারা পশ্চিমবঙ্গের মানুষ জানেন যে এই তৃণমূলের শ্রদ্ধেয় নেতা, বিজেপিতে যিনি ছিলেন একটা সময়, লাথি খেয়ে কচু বনে পড়ে যেতে হয়েছিল, পাবলিকের লাথি খেয়ে। কচু বন খুব মারাত্মক জায়গা, কচুর রস খুব মারাত্মক, যেখানেই লাগে আজীবন ঝুলকয়।
আমার মনে হয় জয়প্রকাশ বাবুর উচিত যে কোনো ডার্মাটোলজিস্ট, মানে চর্মরোগ বিশেষজ্ঞ, তাদের সঙ্গে আলোচনা করে এই চুলকুনির অসুখটাকে সারিয়ে ফেলা। আমি ওনাকে শ্রদ্ধা করি, ওনার চুলকুনি সেরে গেলে দেখবেন উনি অন্য কথা বলছেন, আর মিথ্যে কথা বলছেন না তৃণমূলের সিলেবাসে।
না, কিন্তু তৃণমূলের তো যে কালীগঞ্জ উপনির্বাচনে তৃণমূলের যে জয়টা হলো, বিজেপির থেকে তো ব্যবধানটা অনেকটাই বেশি।
স্বাভাবিক, স্বাভাবিকই তো, তাই তো আমি বললাম ষাট শতাংশ প্রায় মুসলমান জনসংখ্যা সেখানে। যে মুসলমান সমাজকে দুধেল গাই বা গরু বলে মমতা বন্দ্যোপাধ্যায়, যে দল তাদের ছোট করে, যে দল তাদের চাকরি বাকরি না দিয়ে অবৈধ কাজে ঢুকিয়ে দিচ্ছে, যে দল তৃণমূল দল তাদেরকে ওয়াকফ আইনের নামে আন্দোলন করতে গিয়ে হিন্দু মারাচ্ছে মুর্শিদাবাদে, আমি বলছি না, হাইকোর্টের রিপোর্ট বলছে। সেই দল যখন মুসলমান সম্প্রদায়ের হাতে গুলি, বোম, বন্দুক, দু নম্বরই রোজগার তুলে দিচ্ছে, এবং কালীগঞ্জ বিধানসভায় যে মুসলমান সম্প্রদায় ষাট শতাংশ তারা তৃণমূলকেই ভোট দিচ্ছে, তো তারা জিতবেন তো আমরা জানতাম। কিন্তু হিন্দুদের সেখানে ভোটের রেশিও বেরিয়েছে, হিন্দু জনসংখ্যা যারা এই বোম বন্দুকের পরে তৃণমূলের বোমের আঘাতে মুসলমান সমাজ অধ্যুষিত বিধানসভায় মুসলমান বোন মরে যাচ্ছে, একটা ছোট তামান্না খাতুন, সেখানে হিন্দুরা বেরিয়ে এসে চল্লিশ শতাংশ ভোট দিলেও তৃণমূলই জিতত। কারণ মুসলমানরা অন্ধ হয়ে চোখ বন্ধ করে নিজেদের সমাজের বোন মেরে যাওয়ার পরেও একজন কেউ রাস্তায় নেমেছে, এরা তো নিজেরাই নিজেদের ক্ষতি চায়। আপনারা পাকিস্তানে দেখেননি মুসলমান উগ্রবাদীরা মসজিদে ঢুকে মানুষ মারছে, মুসলমান বাচ্চাদের গুলি করে করে মারছে, আপনারা দেখেননি? এটা তো রক্তপাত চায়, যারা নিজেদের ধর্মের মানুষকেও মারে, শুধু হিন্দুদের নয়। যতদিন পশ্চিমবঙ্গে এই রাজনৈতিক দলটা ক্ষমতায় থাকবে এই ঘটনা ঘটবে। দুর্ভাগ্যজনক যে মুসলমান সম্প্রদায় যেমন হিন্দু মেয়েগুলো যদি এখানে যতবার মরেছে একটা কথাও ফেসবুকে লেখেনি, আজকে যখন তামান্না খাতুন তাদের বাড়ির মেয়েকে তৃণমূল এমন বিজয়োল্লাস করছে, বিজয় মিছিল করছে, বোম মারছে, আজও তারা চুপ করে আছে। যারা চুপ করে আছে তাদের ঘরে বোম কিন্তু পড়বে, এবং তাদের যখন যেদিন মা বোনেরা মরবে সেদিন সবাই সব পুরো সমাজ চুপ করে থাকবে। কারা কথা বলছেন আমাদের মুসলমান বোন বোনটার জন্য? হিন্দুরা কথা বলছেন। তাকিয়ে দেখুন মুসলমান ভাইরা, যে যতই তৃণমূল আপনাদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করুক, আপনারাই তৃণমূলকে প্রশ্রয় দিচ্ছেন। আপনাদেরই দোষ যে আপনার চোর, জোচ্চোর আর ক্রিমিনাল আর বোমবাজদের দিয়ে নিজেদের সর্বনাশ করছেন, নিজের সম্প্রদায়ের বোনের প্রাণটাও কেড়ে নিলেন, এখনও চুপ করে আছেন। এত টাকার লোভ আপনাদের, বা ভাই।